আদম আলাইহিস সালাম সর্বপ্রথম জমিনের মধ্যে যে পাটা লাগিয়েছিলেন, যে কদমটা রেখেছিলেন ফেরেশতাদের মাধ্যমে, বর্তমানে শ্রীলঙ্কা সিংহল দ্বীপে, যেই সিংহল দ্বীপটা হচ্ছে ভারত মহাসাগর এবং বঙ্গোপসাগরের মাঝখানে প্রায় 2223 কিলো উঁচু, যেই পাহাড়টা 25 থেকে 30 কিলোমিটার দূর থেকে দেখা যায়। হযরত আদম আলাইহিস সালাম সর্বপ্রথম জান্নাত থেকে বের হয়ে ডান পাটা উনি জমিনের মধ্যে সেই পাহাড়ের চূড়ার মধ্যে রেখেছিলেন। 100 বছর পর্যন্ত সেই ডান পায়ের মধ্যে ভর করে দিয়ে তিনি দাঁড়াইয়াছিলেন। এখনো দেখা যাচ্ছে, আপনি যদি সেই পাহাড়ের চূড়ার মধ্যে ওঠেন, প্রায় 12 থেকে 16 ঘন্টা সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে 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 4000 সিঁড়ি, 4000 ধাপ অতিক্রম করে দেখবেন হযরতে আদম আলাইহিস সালামের পায়ের ছাপ 5 ফুট 7 ইঞ্চি দৈর্ঘ্য, চওড়া হচ্ছে 4 ফুট 7 ইঞ্চি। সেই আদম আলাইহিস সালামের পায়ের ছাপটা কেবলামুখী অবস্থায় এখনো সকল ধর্মের কাছে জনপ্রিয় হয়ে আছে। সুবহানাল্লাহ। শ্রীলঙ্কার ভাষায় যেটাকে বলা হয় শ্রী পাদায়া, অর্থাৎ পদ, পুত পবিত্র পদচিহ্ন। সুবহানাল্লাহ।